বিসমিল্লাহির রহমান রহিম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিলেট পাঁচ কানাইঘাট জকিগঞ্জ নির্বাচনী এলাকার বিএনপি জমিয়ত জোট মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী শায়খুল হাদিস মাওলানা উবায়দুল্লাহ ফারুক সাহেবের সালাম, আদাব ও অভিবাদন গ্রহণ করুন। একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, উবায়দুল্লাহ ফারুক ভাইয়ের সালাম নিন, খেজুর গাছে ভোট দিন, জুলাই অভ্যুত্থানের পক্ষ নিন, খেজুর গাছে ভোট দিন। সামনে আসছে শুভ দিন, খেজুর গাছে ভোট দিন, পরিবর্তনের সুযোগ দিন, খেজুর গাছে ভোট দিন। বারো তারিখ সারাদিন খেজুর গাছ মার্কায় ভোট দিন, ধানের শীষের পক্ষ নিন, খেজুর গাছে ভোট দিন। তারেক জিয়ার সালাম নিন, খেজুর গাছে ভোট দিন। ফারুক ভাইয়ের সালাম নিন, খেজুর গাছে ভোট দিন। আলেম ওলামার দোয়া নিন, খেজুর গাছে ভোট দিন। উন্নয়নের সুযোগ নিন, খেজুর গাছে ভোট দিন। যোগ্য দেখে পক্ষ নিন, খেজুর গাছে ভোট দিন। আমার সোনার বাংলায় খেজুর গাছে ভোট চাই। ওলামা জনতা ঐক্যজোট খেজুর গাছ মার্কায় দিব ভোট। বিভেদ নয়, ঐক্য চাই, খেজুর গাছে ভোট চাই। মা চাচিকে বলে যাই, খেজুর গাছে ভোট চাই। দাদা দাদিকে বলে যাই, খেজুর গাছে ভোট চাই। নানা নানিকে বলে যাই, খেজুর গাছে ভোট চাই। এলাকাবাসীকে বলে যাই, খেজুর গাছে ভোট চাই। বাজারবাসীকে বলে যাই, খেজুর গাছে ভোট চাই। বিএনপি জমিয়ত ঐক্যজোট খেজুর গাছ মার্কায় দিব ভোট। জকিগঞ্জ কানাইঘাটে একই সুর, খেজুর গাছের বড় জোর। সচেতন মহল ঐক্যজোট খেজুর গাছ মার্কায় দিব ভোট। ভোট দিলে খেজুর গাছে যোগ হবে ধানের শীষে। ইনশাআল্লাহ এবারে খেজুর গাছ মার্কা যাবে রে। আলেম ওলামার দোয়াতে খেজুর গাছ মার্কা যাবে রে। খেজুর গাছ মার্কা দেখিয়া ভোট দিবেন ঠাসিয়া, হাসি মুখে তিল তিল খেজুর গাছ মার্কায় মারো সিল। সিল মারো ভাই, সিল মারো, খেজুর গাছ মার্কায় সিল মারো। উন্নয়নের লক্ষ্যে খেজুর গাছের পক্ষে, খেজুর গাছের বিজয় হলে নদী ভাঙন রোধ হবে। বারো তারিখ সকালবেলা খেজুর গাছ মার্কায় বিসমিল্লা, বারো তারিখ বিকালবেলা খেজুর গাছ মার্কার জয়ের মালা। বায়মপুরীর খেজুর গাছ ইনশাআল্লাহ হবে পাশ। তারেক জিয়ার খেজুর গাছ ইনশাআল্লাহ হবে পাশ। উবায়দুল্লাহ ভাইয়ের খেজুর গাছ ইনশাআল্লাহ হবে পাশ। আলেম ওলামার খেজুর গাছ ইনশাআল্লাহ হবে পাশ। বিএনপি জমিয়তের খেজুর গাছ ইনশাআল্লাহ হবে পাশ।